একটা সুন্দর ঘরের চেয়ে ঘরের মানুষগুলো সুন্দর হওয়া অনেক জরুরি। তবে হ্যাঁ, ঘরের মানুষ সবাই যে ভালো হবে সেটা কিন্তু না। আপনি কতটা ভালো, কতটা ভালো হতে পেরেছেন বা কতটা ভালো হওয়ার চেষ্টা করেছেন সেটাই কিন্তু অনেক বেশি জরুরি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও প্রতিদিনের মতো অ্যাজ ইউজুয়াল কথা শেয়ার করব এবং কথার ফাঁকে ফাঁকে আমাদের গতকাল একটা অফিসিয়াল প্রোগ্রাম ছিল। তো সেই অফিসিয়াল প্রোগ্রাম বলতে কি খাওয়া দাওয়ার একটা প্রোগ্রাম, দুপুরে লাঞ্চ পার্টি ছিল। তো অফিসের এই প্রোগ্রাম পার্টিটা গতকাল রাতেও সেট হয়নি, যার কারণে গেট আপ গোট আপ সেভাবে নিয়ে আসতে পারিনি। তো যাই হোক, অ্যাজ ইউজুয়াল যেভাবে আসি সেভাবে এসেছি। আর এই খাবারগুলো অর্ডার করা ছিল গুলশানের একটা রেস্টুরেন্ট থেকে, নবাব চাটরা, চিটাগংয়ের একটা রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন ধরনের ভুনা, কালা ভুনা, তারপরে মেজবানি মাংস, এই ধরনের মাংসগুলো পাওয়া যায়। আর অফিসে রান্না হয়েছিল সবজি এবং পায়েস। তো অফিসিয়াল প্রোগ্রামে আমরা ছিলাম প্রায় সব মিলিয়ে মনে হয় 33 জন কি 32 জন মানুষ। আর ম্যাডাম, আমাদের যে মাননীয় এমডি ম্যাডাম, তিনিও এসেছিলেন। তিনিও দুপুরে খাওয়া দাওয়া করলেন আমাদের সাথে, আবার খাওয়া দাওয়া করলেন, সাথে আমাদেরকে একবার কিছু গিফট দিলেন। যারা যারা এসেছেন সবাইকে শার্ট, গেঞ্জি, ছেলেদের ভিতরে, আর আমরা যারা মেয়েরা আছি আমাদেরকে সুন্দর কিছু ব্যাগ গিফট করেছে। তো ম্যাডাম খাওয়ালো। ম্যাডাম দীর্ঘদিন আমেরিকা ছিল, আমেরিকা থেকে আসার পরে হেড অফিসে সবাইকে খাইয়েছে। এখন আবার আমাদের অফিসগুলো আছে, সেখানেও এক এক মানে ম্যাডাম আমাদেরকে লাঞ্চ পার্টি করালো। তো এই যে সুন্দর একটা ব্যাগ পেয়েছি ম্যাডামের কাছ থেকে। অবশ্য এর আগেও গিফট পেয়েছিলাম, ম্যাডাম আসার পরে বেশ কিছু সাজুগুজু জিনিস আমাদেরকে গিফট করেছে। তো বেশ ম্যাডামের কাছ থেকে মাঝে মাঝে এরকম গিফট আমরা পাই, তো ভালোই লাগে। অফিসিয়াল প্রোগ্রামটা মোটামুটি দেখালাম। তো যে কথাগুলো বলছিলাম, একটা ঘরের মানুষ যদি ভালো হয় তাহলে আপনার দিন শেষে কিন্তু শান্তি লাগে। এই যে এখন রাত 8টা বাজে, বাসায় ফিরছি। ঘরের মানুষ যদি ভালো না হয়, ঘরের মানুষগুলো যদি একটু হাসি খুশি মুখ, শান্তিপ্রিয় না হয়, তাহলে কিন্তু ভালো লাগে না। তবে হ্যাঁ, ঘরের মানুষ সবাই যে ভালো হবে, আপনার মতো হবে, আপনার চাওয়ার মতো হবে, এটা কিন্তু নয়। আপনি কতটা তাদের মতো হতে পেরেছেন, তাদেরকে বুঝতে পেরেছেন, বা আপনি কতটা ভালো হতে পেরেছেন, আমার কাছে মনে হয় সেটাই মুখ্য। তো আমি চেষ্টা করি সবসময় আমার জায়গা থেকে একদম সর্বোচ্চ চেষ্টাটা সবার জন্য করার, ভালো থাকার, ভালো লাগার এবং সবাইকে নিয়ে ভালোবাসার একটা ঘর তৈরি করার। তো এই যে আমরা যাচ্ছিলাম, কালকে রাস্তাঘাটও বেশ ভালোই লাগছিল যেতে। রাতে রাস্তাঘাট, ঢাকা শহরের রাস্তাঘাট দেখতে ভালোই লাগে, যত খারাপই থাকুক না কেন, দিনের যত অন্ধকার থাকুক না, মানে দিনে যত অরাজকতা থাকুক না কেন, যত ঝামেলা ঝঞ্ঝাটি থাকুক না কেন, রাতের ঢাকাটা খুব আলোকিত থাকে, আলোয় আলোকিত থাকে, রঙিন হয়ে থাকে। খুব ভালো লাগে দেখতে আমার এই জিনিসটা। তো এই যে আর রাতের এই যে ঢাকা শহর, সুউচ্চ বিল্ডিংগুলো খুব ভালো লাগে দেখতে, রাস্তাঘাটের পরিবেশও খুব ভালোই লাগে। কালকে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা ছিল। তো এই যে আমি যাচ্ছি এখন, যেহেতু আমরা অফিসে দুপুরে খাওয়া দাওয়া করলাম, আমি আসলে এমন একটা মানুষ যে আমি যদি একটু ভালো খাই, ভালো পড়ি, অন্যকে যদি আমি ভালো খাওয়াতে না পারি বা ভালো পড়াতে না পারি, তাহলে আমার যে অস্বস্তিটা হয়, এই অস্বস্তিটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা কেন যে আমার একদম জন্মগত অভ্যাস না একদম আমার ছোটোবেলা থেকেই এ অভ্যাস। নিজে যদি একটা ভালো পড়ি তখন মনে হয় বাপ মা, ভাই বোন, সন্তান সবাইকে একটু ভালো পড়ায়। আবার যখন একটু ভালো খায় তখন মনে হয় সন্তান, সংসার, মানে যা যে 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 আছে আপন মানুষগুলো সবাইকে একটু ভালো খাওয়ায়। তো নিজে যেহেতু ভালো খেয়েছি, ভালো খেয়েছি বলতে খেতে পারিনি খুব বেশি, শরীরটা টায়ার্ড ছিল, অসুস্থ অসুস্থ একটা ভাব আছে, কাশি আছে, ঠান্ডা আছে, খুব বেশি খেতে পারিনি। তারপরেও যেহেতু অফিসিয়াল প্রোগ্রাম ছিল অ্যাটেন্ড করেছি, সব খাবারই একটু একটু করে খেয়েছি। তো ভাবলাম মেয়েটা কি খায় না খায়, মানে আমি নিজে একটু ভালো খেলে আমার মনে হয় যে সবার আগে বাচ্চাটাকে আগে একটু ভালো করে খাওয়াই দাওয়াই নিই। তো যাই হোক, বাসায় এই যে বনশ্রীতে ঢুকে গেলাম। এখন মেয়েটার জন্য কাচ্চি বিরিয়ানি নিব কাচ্চি ভাই থেকে, আর আব্বা মা আছে, আব্বা মার জন্যও নিব। তো আব্বা মা, আমার মেয়ে যেরকম ছোটো মানুষ, আমার আব্বা মা আমার কাছে একই রকম। তো আমি এই যে কাচ্চি ভাইতে ঢুকলাম, আব্বা মার জন্য এবং মেয়ের জন্য কাচ্চি বিরিয়ানি নিলাম। মেয়ে আমার খুবই পছন্দ করে কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, পোলাও, মানে এইগুলো রিচ ফুড যেগুলো আছে আমার মেয়ে মোটামুটি সেগুলো কিন্তু সবই পছন্দ করে। আমি কিন্তু এর উল্টো, আমি পোলাও বিরিয়ানি এক গাল বা দু গালের বেশি খেতে পারি না। আমি শাক সবজি ভাত অনেক বেশি খেতে পারি। বিরিয়ানি টিরিয়ানি আমার গলাতে নামতে চায় না খুব বেশি। সাদা ভাত হলে, ডাল ভাত, ভর্তা, মাংস এগুলো হলে আমি একটু ভালো খেতে পারি। বিশেষ করে ডাল ভর্তা হলে তো আর কোনো কথাই নেই, আর যে কোনো সবজিও আমার খুব প্রিয়। তো যাই হোক, এই যে মেয়ের জন্য খাবার নিলাম। আর বনশ্রী কাচ্চি ভাই একদম বনশ্রী সি ব্লকে মেন রোডের সাথেই, আপনারা চলে আসতে পারেন। ওদের একটু মার্কেটিং করে দিলাম। খাবারগুলো ভালোই, মাঝে মাঝে কোনো অকেশন থাকলে আমরা ওখানে যেয়ে খাই। আর এই যে খাবার দাবার নিয়ে মেয়ের জন্য যেহেতু বিরিয়ানি নিলাম, একটু কোক না হলে চলে না, তো এখান থেকে কোকটা নিয়ে নিলাম। নিয়ে এখন হেঁটে হেঁটে হাতে 2-3টা ব্যাগ হয়ে গেছে। একটা অফিসের ব্যাগ, অফিসের ব্যাগ বলতে মোবাইল, চার্জার, হ্যান্ড পার্স অনেক কিছু ক্যারি করতে হয় সারাদিনের জন্য যেহেতু যাই। তারপরে কোক নিলাম, মেয়ের জন্য খাবার নিলাম, নিয়ে এই যে বাসায় উঠছি। বাসায় উঠে এখন মেয়েকে খাবার দাবার দিব। উঠে এখন রাত প্রায় 9:30 বাজে। তো মেয়েকে খাবার দাবার দিব, আব্বা মাকে দিব, দিয়ে এখন আমি আবার রেডি টেডি হয়ে লাইভ করব। তো রেডি টেডি হয়ে কিসের লাইভ করব সেটা কিন্তু আপনারা সবাই জানেন, সবাই জানেন।
যে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল নামে আমার একটা অনলাইন বিজনেস পেজ আছে এবং এখানে চমৎকার সুন্দর কিছু শাড়ি পাওয়া যায়। তো আমি কিন্তু প্রথমে একটা কথা আপনাদেরকে শুরু করেছিলাম, সেটা হচ্ছে ঘরের মানুষ ভালো হওয়াটা খুব জরুরি। ঘর ভালো হওয়ার চেয়ে আবার আপনি কতটা ভালো সেটা কিন্তু বেশি জরুরি। এই যে দেখেন, আমি আসলে সবাইকে নিয়েই ভালো থাকতে চাই। যত রাগ হোক, যত কষ্ট হোক, যত ঝামেলা হোক, ঘরের মানুষকে আমি কখনোই পর করতে চাই না। ঘরই আমার কাছে সব, ঘরের মানুষগুলোই সব। জীবনের বেশি অর্ধেক পার হয়ে গিয়েছে, এখন তো এত অভিমান দেখানোরও কিছু নেই। তাই আমি সব অভিমান ভুলে আমি কাজ করতে থাকি, পরিশ্রম করতে থাকি, সময়টাকে মানে একদম আমি কাজের মাধ্যমে পরিপূর্ণ করে রাখি। তারপরে সব শেষে খাওয়া দাওয়া করে শান্তিতে বিছানায় একটা যে ঘুম দিই, শান্তির ঘুম, এটাই আমার কাছে একটা শান্তির ঘর পরিণত হয়ে যায়। তো এটাই বলছিলাম যে আপনি কতটা ভালো সেটাই কিন্তু মেন জরুরি। কে ভালো কে মন্দ, আসলে মানুষ সবাইকে পরিবর্তনের কথা চেষ্টা করে, নিজেকে পরিবর্তনের কথা কেউ কিন্তু চিন্তা করে না। সবাই যদি একটু নিজেকে পরিবর্তন করতো, তার স্বভাব চরিত্রগুলো, তার আচার ব্যবহারগুলো, তার দৈনন্দিন অভ্যাসগুলো যদি পরিবর্তন করতো, তাহলে কিন্তু আরও অনেক ভালো সুফল আমরা পেতাম। তো যাই হোক, এরকম চমৎকার সুন্দর কিছু শাড়ি কিন্তু আপনি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে পেয়ে যাবেন। নিজে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন। সময় সুযোগ পেলে পরিবারের সবার সাথে ঘুরতে যাবেন বা পরিবারের সবার সাথে নিজের স্বামীর সাথে যেতে পারেন, ভাই বোনের সাথে যেতে পারেন, সন্তানের সাথে যেতে পারেন, তখন কিন্তু সুন্দর একটা শাড়ি পরে চলে যাবে। আর সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে অবশ্যই অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করে দিবেন। অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলে একদম রিজনেবল প্রাইজে হাতের কাজের চমৎকার সুন্দর কিছু শাড়ি পেয়ে যাবেন, যা ঢাকা সহ সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু একটা ছোট্ট কন্ডিশন ফলো করবেন, বাকি সবাই কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। তো এই যে চমৎকার সুন্দর শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি, এই যে সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে বিছনায় যাব, খুব সুন্দর একটা শান্তির ঘুম হবে, আবার ঘুম থেকে উঠবো, প্রতিদিনের কার্যক্রম শুরু করব। আমার কাছে এটাই কিন্তু অনেক ভালো লাগার, অনেক যে শান্তিতে বাসায় যে যদি ঘুমোতে না পারা যায়, শান্তিতে খেতে না পারা যায়, তাহলে খুব বেশি শান্তি থাকে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আপনাদের অধৈর্য হয়ে যেতে পারেন। অধৈর্য হয়ে গেলে এড়িয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। যাদের ধৈর্য আছে পুরোটাই দেখবেন, কেননা আমি শেষ পর্যন্ত চেষ্টা করি ভালো ভালো কিছু কথা বলার। তো অনেক ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থেকে সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর শাড়ি কাউকে গিফট করবেন। আর আগে শাড়িগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল। আর এই সুন্দর শাড়িগুলো নিতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজের সাথে থাকবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।